আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো বরাবরের মতো আবার রুদ্র হয়ে গেলাম আমি রুদ্র। তো আজকে দেখেন কতগুলো হিসাব নিয়ে আসছি, ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট হিসাবগুলো নিয়ে আসছি আজকে। তো আজকে এই হিসাবটা ওপেন করব এন্ড পাশাপাশি আজকে এই হিসাবগুলো আমরা দেখব। তো সকলে শুরু থেকে দেখবেন এবং তাহলেই আজকের যে হিসাবগুলা হিসাবগুলো ক্লিয়ার ভাবে বুঝতে পারবেন। তো দেখেন এখানে প্রথমে যদি আমরা খেয়াল করি, খেয়াল করুন, তো প্রথমে যদি আমরা এখানে যদি খেয়াল করি, এখানে কত আছে? এখানে আছে টু ফাইভ এইট, যে টু ফাইভ এইট, এখানে আছে কত? টু ফাইভ এইট, এখানে কত আছে? ফাইভ ওয়ান জিরো, এন্ড এখানে কত আছে? Zero five one. তাহলে two five eight, five one zero এবং জিরো ফাইভ ওয়ান। পরবর্তীতে যদি আমরা এখন আবারও খেয়াল করি, এটা গেল প্রথম ব্লক এবং এটা আমাদের দ্বিতীয় ব্লক। তাহলে যদি দ্বিতীয় ব্লকে আসি, এখানে কত? Eight five two, two zero two এবং ফাঁকা। তো এখানে কি বসবে তার আগে আমরা একটা জিনিস খেয়াল করি। তো এইখানে ফাইভ সিক্স ফোর, তাহলে ফাইভ সিক্স ফোর এই তিনটা ডিজিটকে যদি প্লাস করি তাহলে ছয় ছয় চার দশ, দশ আর পাঁচে পনেরো, এখান থেকে পাই একটা পাঁচের টোটাল। আশা করি আপনারা বুঝতে পারতেছেন। এখান থেকে পাই একটা পাঁচের টোটাল, এই তিনটা ডিজিটকে প্লাস করে, অর্থাৎ এই সেটটার টোটাল হচ্ছে পাঁচ। তারপরে এই সেটটা কত? সাত, সাত আর তিনে দশ, দশ আর পাঁচে পনেরো, এখান থেকেও পাই পাঁচের টোটাল। আবার যদি এখান থেকে খেয়াল করি তিন তিনের দুই পাঁচ, পাঁচ আর দুই সাত, এখান থেকেও পাই একটা সাতের টোটাল। তাহলে সর্বমোট তিনটা টোটাল পাইলাম, এখান থেকে পাঁচের টোটাল, এখান থেকেও পাঁচের টোটাল এবং এখান থেকেও সাতের টোটাল। পরবর্তীতে খেয়াল করুন, এখানে যদি আসি তাহলে ডাবল টু ওয়ান, এই ডাবল টু ওয়ানকে যদি প্লাস করি তাহলে দুই দুই আর একে তিন, তিন আর দুই পাঁচ, এখান থেকে পাই একটা পাঁচের টোটাল। এন্ড যদি এখানে আসি আট, আট আর দুই আট, আট আর চারে বারো, বারো আর তিনে বারো, তিনে পনেরো, এখান থেকে পাইলাম একটা পাঁচের টোটাল। আবার যদি এখান থেকে খেয়াল করি তাহলে আট, আট আর তিনে এগারো, এগারো আর ছয় সতেরো, সতেরো টোটাল কত? সাত। তাহলে একটা জিনিস খেয়াল করেন, এই সেটকে প্লাস করে পাঁচের টোটাল, অর্থাৎ এটা পাঁচের টোটাল, এটাও পাঁচের টোটাল এবং এটা সাতের টোটাল। সেম ভাবে এদিকে যদি তাকাই পাঁচের টোটাল, পাঁচের টোটাল এবং সাতের টোটাল, তাহলে এই পাঁচ এই পাঁচ সেম, এই পাঁচ এই পাঁচ সেম, এই সাত এই সাত সেম। পরবর্তীতে যদি এখানে খেয়াল করি, এখানে টু ফাইভ এইট, এখানে কত? টু ফাইভ এইট, খেয়াল করেন।
আমি একটু স্ক্রিনটা লক করে নিই, তাহলে একটা জিনিস সুবিধা হবে। হ্যাঁ, এখানে কত এইট ফাইভ টু, এখানেও এইট ফাইভ টু, এখানে কত টু জিরো টু, বাট এখানে আচ্ছা এখানে ফাইভ ওয়ান জিরো, এখানে টু জিরো টু। তার আগে আরেকটা জিনিস এখানে খেয়াল করেন কতটা মিল আছে দুইটা ব্লকের। এটা ফার্স্ট ব্লক এবং এটা সেকেন্ড ব্লক। এখানে আছে থ্রির একটা ডিজিট, এখানে আছে নাইন এবং এখানে আছে এইট। খেয়াল করেন থ্রি নাইন এইট, এটার সাথে এবং এটার সাথে কিন্তু অনেকটাই কিন্তু মিল আছে। পরবর্তীতে যদি আমরা খেয়াল করি তাহলে এখানে আছে কত ফাইভ ওয়ান জিরো এবং এইখানে ফাইভ ওয়ান জিরো। তাহলে এইখান থেকে দুইটা ব্লক থেকে আমরা একটা জিনিস খেয়াল করলাম, এই ব্লকের যেখানে যেভাবে দিচ্ছে সেট বা ডিজিট গুলা এইখানেও সেম ভাবে আসতেছে, যেমনটা অনেকটা আমরা মিল দেখলাম একটু আগে। তো সেই ধারাবাহিকতায় আমরা এখানে একটা জিনিস খেয়াল করলাম, এইখানে ছিল ফাইভ ওয়ান জিরো, তো সেহেতু এই ফাইভ ওয়ান জিরো এখানে আসছিল। তাহলে আমরা এখান থেকে ক্লিয়ার হতে পারি, এইখানে যেহেতু টু জিরো টু আছে তাহলে এখানেও কি টু জিরো টু আসতে পারে কিনা? অবশ্যই কিন্তু আসতে পারে। তাহলে এই হিসাব থেকে আমরা ধরে নিতেই পারি আগামী ষোলোই নভেম্বরের জন্য টু জিরো টু একটা সেট, ষোলো নয় ষোলো এগারো পঁচিশের জন্য আমরা আশাবাদী টু জিরো টু একটা সেট পাইলাম, এটা সেট হিসাবে এটা বলতেছে। আচ্ছা, পরবর্তী হিসাবটা আমরা এখন খেয়াল করি। আমরা এই হিসাবটা দেখবো এবং এটা সর্বশেষ দেখবো, এই হিসাবটা আগে দেখবো। তো আশা রাখছি এটা আপনারা বুঝতে পারবেন। মার্ক করছে এখানে কত টু এবং সিক্স, এখানে কত রেজাল্ট ডাবল টু নাইন। তাহলে এখান থেকে টু এবং সিক্স অর্থাৎ টু ডিজিটটা এখানে আসছে, হয়ে ওপেন পেয়ার কমপ্লিট করছে। পরবর্তীতে এখানে ফোর এবং টু, এই ফোর টু এখানে আসছে, এসে টুটা মিডলে, এই যে এই টুটা মিডলে এসে সুন্দরভাবে কাজ করছে। এখানে যদি খেয়াল করি সেভেন এবং ফোর, এখানে রেজাল্ট নাইন সিক্স সেভেন, তাহলে এখান থেকে সেভেনের ডিজিটটা ক্লোজে আসছে। একইভাবে এবং দূরত্বটা খেয়াল করবেন, এক ঘর নিচে, এখান থেকে আবার এক ঘর নিচে, এখান থেকে আবার এক ঘর নিচে যদি আসি তাহলে ফাইভ জিরো, ফাইভ জিরোর পরে এখান থেকে সেটটা কত সেভেন টু ফাইভ, তাহলে ফাইভ জিরোর এইখান থেকে এই ফাইভ এর ডিজিটটা কিন্তু এখানে আসছে ক্লোজে। আশা করি বুঝতে পারতেছেন আপনারা। পরবর্তীতে যদি আবারও খেয়াল করি এক ঘর নিচে এসে থ্রি এবং সিক্স এখানে দেখতে পাচ্ছি, এবং পরবর্তীতে এইখান থেকে যদি আবার আসি, এখানে আরেকটা দূরত্ব আছে দেখেন, এক দুই দুই ঘর পরে, আবার এক দুই দুই ঘর পরে, আবার এক দুই দুই ঘর পরে, আবারও এক দুই দুই ঘর পরে যদি এখানে আসি, এখানে আছে থ্রি এবং সিক্স, তাহলে এখানে কত হতে পারে থ্রি সিক্স এর ভিতর থেকে এই থ্রির যে ডিজিটটা আছে ওপেন ডিজিটটা, এটা ক্লোজে এসে কিন্তু কাজ করছে। একইভাবে যদি আবারও নিচের দিকে ফলো করি, এখানে আছে ওয়ান এবং ফোর, এক ঘর নিচে ওয়ান এবং ফোর, এই ওয়ান ফোর পরবর্তীতে এখান থেকে আবার এক দুই এখানে এসে এইট ওয়ান টু। তাহলে এই ওয়ানের ডিজিটটা ওপেনে ওয়ানের ডিজিটটা ওপেনে মিডলে এসে কিন্তু কাজ করছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। একইভাবে এখানে যদি খেয়াল করি এক ঘর নিচে এসে সিক্স এবং থ্রি আছে, সিক্স থ্রি, এদিকে যদি ফলো করি আমরা নাইন সিক্স টু, তাহলে এখানে যেহেতু সিক্স এবং থ্রি আছে, এই সিক্স এর ডিজিটটা কিন্তু মিডলে এসে খুব সুন্দরভাবে কিন্তু কাজ করছে। একইভাবে যদি এখানে দেখি টু এবং এইট আছে, এই টু এবং এইট পরবর্তীতে এখানে আসার পসিবিলিটি কিন্তু অনেকটাই আছে, কেননা ইতিপূর্বে আমরা যতগুলো হিসাব দেখলাম শতগুলো হিসাবে খুব সুন্দরভাবে কিন্তু এখান থেকে ডিজিটগুলো এখানে এসে পাস করতেছে। তো সেহেতু টু এবং এইট, টু এবং এইট আমরা ডিজিট হিসেবে নিব ষোলো এগারো পঁচিশের জন্য, অর্থাৎ ষোলোই নভেম্বরের জন্য টু এবং এইট আমরা ডিজিট হিসেবে নিব। আমি সাইডে লিখে দিলাম, ডিজিট হিসেবে আমরা টু এবং এইট কে ধরে নিব। আর যারা নতুন আছেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন পরবর্তী ভিডিও বিভিন্ন নোটিফিকেশন পাওয়ার জন্য। একইভাবে যারা ইউটিউব থেকে দেখতেছেন সাবস্ক্রাইব করে রাখবেন, নয়তো বা পরবর্তী তার ভিডিওগুলো আপনাদের সামনে নাও যেতে পারে। আর যারা ভালোবাসার মানুষ আছেন অবশ্যই শেয়ার করে দিবেন, দু চারটা শেয়ার করবেন যাতে করে আপনার শেয়ারের মাধ্যমে অন্য কেউ উপকৃত হতে পারে। যাই হোক, পরবর্তী হিসাবটা ফলো করেন। খেয়াল করি আমরা এইখানে খেয়াল করব, এখানে কত আছে সেভেন এবং জিরো, সেভেন এবং জিরো। আমরা লাইটটা একটু অফ করে নেব, দাঁড়ান। আচ্ছা, এখানে যদি খেয়াল করি সেভেন এবং জিরো এবং এখানে আছে কত টু এবং থ্রি, তাহলে সেভেন জিরো টু থ্রি, এখানে কত সেভেন জিরো টু থ্রি, এখানে কত সেভেন জিরো নাইন সিক্স। আচ্ছা, এখান থেকে সেভেন জিরো, এখানে সেভেন জিরো, এখানে সেভেন জিরো। আচ্ছা, এইখানে দেখেন তিন আর দুই পাঁচের টোটাল, তিন আর দুই পাঁচের টোটাল, নয় আর ছয়, নয় ছয় পনেরো, পাঁচের টোটাল। অর্থাৎ এই দুইটা ডিজিটকে প্লাস করলে এখান থেকে একটা পাঁচের টোটাল পাই, এই দুইটা ডিজিটকে প্লাস করলে একটা পাঁচের টোটাল পাই, এবং এই দুইটা ডিজিটকে প্লাস করলে একটা পাঁচের টোটাল পাই। এটা গেল এই কালারটা। পরবর্তী এইখানে আসুন, এইখানে two seven two, two seven five, two seven three. আবারও যদি এদিকে আসি, এইখানে আছে কত একটা টু, এখানে আছে একটা টু এবং এইখানেও একটা টু, এইখানে একটা ফাইভ, এখানেও একটা ফাইভ, দূরত্ব কিন্তু সেম। এখানে একটা সিক্স, এই ঘরটা ফাঁকা আছে ষোলোই নভেম্বরের জন্য। তাহলে এইখানে কি আসবে? অবশ্যই এখানে আমরা একটা সিক্স পাবো, কেননা আমরা একটু আগে যেটা দেখলাম এখানে টু থাকার কারণে এখানেও টু, এখানে ফাইভ থাকার কারণে এখানেও ফাইভ, এখানে সিক্স, অবশ্যই এখানেও একটা সিক্স, যেটা আমরা সাইডে ইন্ডিকেট করে নিয়েছি। একইভাবে এখানে আরেকটা হিসাব আছে, যদি সেই হিসাবটা আমরা দেখি Five five five, six six six, eight eight, এখানে কত হবে? অবশ্যই এখানে একটা এইটই হবে। কেন এইট হবে খেয়াল করুন, আমি এই সাইডের ডিজিট গুলো এই পাশে নিয়ে নিচ্ছি যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। আচ্ছা, আমরা এখানে দেখলাম এই তিনটা, এই দুইটা ডিজিট ফাইভ হওয়ার কারণে এই ডিজিটটা ফাইভ হইলো, এখানেও এই দুইটা ডিজিট ফাইভ হওয়ার কারণে সিক্স হওয়ার কারণে এই ডিজিটটা সিক্স হইলো। তাহলে যেহেতু এইখানে এই দুইটা ডিজিট এইট আছে, অবশ্যই এই এইটাও এইট হবে। এই পারপাসে আমরা এই ধারাবাহিকতা এখানে একটা এইট নিয়ে নিলাম। পরবর্তী হিসাব, এখানে দেখেন ফাইভ এবং nine, five nine three three, আচ্ছা পাঁচ, পাঁচ আর নয় কত? পনেরো, পনেরো টোটাল পাঁচ, এখানে থ্রি, এখানেও থ্রি। আবার এখানে আসুন আট আর ছয়, তাহলে ছয় ছয় বারো তেরো চোদ্দ, এখানে একটা চারের টোটাল, এখানে এইট, এখানেও এইট, তাহলে ফাইভ ফোর। জাস্ট হিসাবটা খেয়াল করেন, তাহলে এখানেও টু, এখানে এইট, এখানে কত? এখানে হচ্ছে চার, তাহলে পাঁচ ছয়, আচ্ছা পাঁচ চার চার, এখানে এইট আছে, এখানে কত হবে? অবশ্যই এইট হবে। তাহলে আমরা এইভাবে সাজায় নিতে পারি, এখানে যেহেতু এইট হয় তাহলে এইট সিক্স এইট, এরকম হিসাবটা আসলে যে কোনো একটা নিতে পারেন। তাহলে এই হিসাব থেকে একটা এইট পাইলাম, এই হিসাব থেকে একটা এইট পাইলাম এবং এই হিসাব থেকে একটা সিক্স পাইলাম। এবং এই কাঙ্ক্ষিত হিসাব আমাদের বলতেছে আগামী ষোলো এগারো পঁচিশের জন্য ডাবল এইট সিক্স আসার অনেকটাই পসিবিলিটি রয়েছে। যদিও বা ইতিপূর্বে আমাদের একটা ডাবল গেছে, তার গত গেমে ডাবল, তার আগেও ডাবল এবং এইখানেও ডাবল এই হিসাব আমাদের বলতেছে। তো এই ছিল আজকের মেইনলি হিসাব। আরো অসংখ্য হিসাব, আমি যদি হিসাবগুলো আপনাদের একটু দেখাই, হিসাবগুলো করে রাখছি বাট সময়ের কারণে আপনাদের দেখাইতে পারি না। এই যে অসংখ্য হিসাব করে রাখছি, জাস্ট আপনাদের ওপেন করে দিব। সময় স্বল্পতার কারণে আসলে হিসাবগুলো ওপেন করতে পারি না, বাট আশা আছে হিসাবগুলো ওপেন করে দিব। তো আজ এই পর্যন্ত, এই হিসাবগুলো পরবর্তীতে আপনারা দেখতে পারবেন। এতক্ষণ ধরে দেখতেছিলেন রুদ্র, আমি আছিলাম রুদ্র আপনাদের সাথে। তো পরবর্তীতে ইনশাল্লাহ আরো ভালো কিছু আনার ট্রাই করব। যারা নতুন আছে অবশ্যই শেয়ার দিবেন এবং ফলো দিতে ভুলবেন না, নয়তো পরবর্তীতে ভিডিও নোটিফিকেশন গুলো আপনাদের কাছে নাও যেতে পারে। তো আজ এই পর্যন্ত, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।